أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا.

আমি যদি কখনো যাই আমি যদি কখনো তায়ে যাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চট্টগ্রাম সাতকানিয়া থানার অন্তর্গত চিপবাড়ি মহিলা আলিম মাদ্রাসা চিপবাড়ি বাইদুল শরফ শাহ জাব্বারিয়া এতিম খানা ও হেফজ খানা আলহামেদি দারুল হফাজ একাডেমি বাইদুল সরফ আলহামেদি ইনস্টিটিউটের উদ্যোগী মরহুম পঁচিশতম বার্ষিক বার্ষিক সভা মহাবিশ্বের মহান সভাশ্বের জালালের মুখের পবিত্র বাণী পরানী কারিম পবিত্র পরানি কারিমের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বায়ুস চট্টগ্রামের সম্মানিত পীর সাহেব আল্লামা হযরত শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল হাই নদভি আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি বলেন আমিন প্রধান অতিথি সাইকল মাসাহেব মাননীয় জাতীয় সংসদ সদস্য সাতকানিয়া লোহাগাড়া চট্টগ্রাম জনাব আলহাজ এম এ মোতালেব সিআইপি দামাদ বারকাতহুমুল আলিয়া বিশেষ অতিথি এমডি ফুল কলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জনাব আলহাজ মোহাম্মদ শাহ আলম আমন্ত্রিত মেহমান যারা আছেন জনাব সেলিম উদ্দিন জনাব মোহাম্মদ ہارুনুর রশিদ আমরা ফাআনা এদের সম্মান মর্যাদা আল্লাহ যেন দুনিয়া আখেরাতে আরো বাড়িয়ে দেন তাদের ইমান এবং আমল অনুযায়ী বলেন আমি এতক্ষণ পর্যন্ত যারা এখানে আলোচনা রেখেছে বদিরমান তরুণ বক্তা হাফেজ কারি মৌলানা জুবাইর আহমেদ তাশরিফ ঢাকা যার মাধ্যমে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত পরাণে কারিমের দাওয়াত নিয়ে এসেছি বিশিষ্ট শিল্পপতি সমাজসেবক অত্র এলাকার কৃতি সন্তান জানাব আলহাজ এম এস শকুর আতাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি বলেন আমিন আমিন মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রাডারের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী দল মত নির্বিশেষে পরাণের অনুষ্ঠানে যারা এবাদত মনে করে এসেছি খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ এই লাইটটা একটু বন্ধ করেন তো চোখে লাগছে এটা বন্ধ করে হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত পর্যন্ত এখান থেকে কি আমত কোরআন যারা শুনেছে শুনছে এবং শুনবে এই শ্রোতা তিন ভাবে বিভক্ত কোরআনের শ্রোতা কয় প্রকার বলেন তো আওয়াজ কমে গেল কেন কানে আওয়াজ লাগবে প্রথম নাম্বারের শ্রোতার পরিচয় দিয়েছেন যারা কোরআন শুনলেই বাধা দিত এখন হয়তো বাংলাদেশে ওই প্রকার মানুষ নেই এই জন্য প্রথম প্রকারের পরিচয় আমরা বাদ দিলাম বলার দরকার নেই থাকলেও মা রান্না করছে ছেলেকে ডাক দিয়ে বলছে যে পঞ্চাশটা টাকা দিলাম তেল ও বাইরে খেলছে টাকা সব নষ্ট করে তিন ঘন্টা পরে এসেছে মা জিজ্ঞাসা করছে সেই টাকা কই কথা বলে না সে তেল কই কথা বলে না তিন ঘন্টা কোথায় ছিল কথা বলে এই তিনটা প্রশ্নের জবাব ওই ছেলের জানা আছেন এটা কিন্তু এখন ক্লাস চলছে কোরআনে জবাব দেবেন ছাত্রের মত এই তিনটা প্রশ্নের জবাব ওই ছেলের জানা আছে না দিতে পারবে দিলেই মার খাবে আর যদি না দেয় চুপ করে থাকে তাও মার খাবে আমরা এখন মুসলমানেরা বিশেষ করে বাংলাদেশে আমরা যারা কোরআন নিয়ে কথা বলছি ওই ছেলের ভূমিকায় আছি বললেও মার খাবো না বললেও মার খাবো

সরাসরি আমি পেশ দর 26 নাম্বার আয়াতে আল্লাহ 15000 বছর আগে দলিল দিয়েছেন ইয়া ওয়াস নিজে করছেন কাফেররা ওই সময় সিদ্ধান্ত নিয়েছিল দুনিয়ায় সব চলতে দাও কোরআন শুনতে দেওয়া যাবে না এই সিদ্ধান্ত কাদের কাফেরদের কাদের আজ আজেবশেষ 228টা রাষ্ট্র আছে 57টা রাষ্ট্র মুসলমানের রাষ্ট্র 57টা এই সমস্ত দেশগুলো সম্পর্কে যতটুকু আমার পড়াশোনা করা আছে আমি দেখেছি আজ বিশ্বে যারা আছে সবার একই টার্গেট সব চলতে দাও কোরআন শুনতে দেওয়া যাবে না ওই জামানায় আবু জেহেল ভালো করে জানতো মোহাম্মদ কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে তাহলে আমার যে অবৈধ সিয়ার এটা থাকবে না আজ বিশ্বের অনেক অবৈধ সিয়ারে যারা আছে ওরা জানে হামজা কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে এই থাকবে না এই জন্য আমরা যদি নাও বোঝার ভান করে থাকি ও শয়তানগুলো কিন্তু ভালোই বুঝি সদসন্তে দেওয়া যাবে না এতটুকু শেষ করনি আল্লাহ পাক বলেন আলগাও ফিহি ওই মানুষগুলো সিদ্ধান্ত এটা নিয়ে ছিড়ে দে যে কোরআনের আলোচনা মোহাম্মদ যেখানেই করবে ওখানে হট্টগোল করো মারামারি করো পরিবেশ নষ্ট করে দাও লা আল্লাহুম তাবলেবন আশা করা যায় তোমরা বিজয়ী হবে বিজয়ী থাকবে বলেন নাও বিল্লাহ কোরআন শুনতে দেয় পরিবেশ নষ্ট করে দেয় এ আচরণ কাফের দে কাদে কাফের মরে গেলে জানাজা পড়া যায় দাস আপনি কি ফতোয়া দিচ্ছেন এত জোরে তো আসতে বলে কাফের মরে গেলে জানাজা যায় গেছে কেউ যদি জেনে শুনে কাফের জানাজা পড়ায় ওর কবিরা গোনা হবে বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোরআন যারা বাধা দিচ্ছেন সরাসরি কোরআনের এই আয়াত অনুযায়ী তারা কাফের এরা মারা গেলে জানাজা দেওয়া কবরে দেওয়া বেকার হবে আপনি দিয়ে কি করবেন কারণ এমনিতেও জাহান নামে যাবে কাফেরদের মতো অমনিতেও জাহান নামে যাবে ওরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে কবরের জায়গাটা বাঁচবে সেলখানার ভেতরে তিনটা বছর থাকলাম পাশে ছিলেন মাওলানা মামুনুল হক উনি মাঝে মাঝে বলতেন হামসা যদি আল্লাহ বের করে এতে তাও বা করে গেলাম যে জীবনে কোনো কাফের জানাজা পড়াবো না উনি কে বোঝাতে চেয়েছেন আপনি বুঝেছেন এই জন্য আমরা যেন করানে সুরাহামিম শেষদারে ছাব্বিশ নাম্বার আয়াতের বিরুদ্ধে চলে না যায় আপনি মনে করছেন আমির হামসা তাসরেফ এমনকি আনন্দরকিল্লা মসজিদের আউলাদের অসুলকে দিয়ে জানাসা পড়ালে মনে হয় মাফ হয়ে যাবে কিসের আওলাদের আসল কিসের আমির হাম সাং বিশ্বনবী জানা যা পড়ানোর জন্য যাচ্ছি আল্লাহ ফরানের আয়াত আৎ নাসির পরি নিষেধ করেছেন

শুধু এই লোকটা নায় আব্দুল্লা বেনবাই না এর মতো যত মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে এখানে হোম আছে বহু বছর এটা আল্লাহ আব্দুল্লাহ বেনোবাইয়ের নাম জানতেন না কথা বলেন তার নাম জানার পরও আল্লাহ নাম টানা দিয়ে হো দিলেন হোম দিলেন কেন তার মানে শুধুমাত্র ওই লোকটা না কেয়ামত পর্যন্ত যদি ওর মতো আচরণ দুনিয়াতে কেউ করে ওপরে সদর কাঠ আর আমার তো মনে হয় বাংলাদেশ এখন এই প্রকার মানুষ দিন দিন বেড়িয়ে যাচ্ছে এদের জানা চাপড়া দূরের কথা ওদের কবরের পাশেও দাঁড়ানো নিষেধ আর আমরা দেখি এই সেরেনের মানুষ বাংলাদেশে মরে গেলে এদের জন্য পঞ্চাশটা গরু সবাই করে দেয় মনে করে সান্নাত পেয়ে বসে আছে এগুলো পোড়াটা খালি মানুষ খায় তাহলে কিচ্ছু হয় না কোরানের দুই নাম্বার শ্রোতার পরিচয় পেয়েছি এরা বিশ্বাস করে কোরআন আল্লাহর কালাম শুনতেও আসে এই বিশ্বাস নিয়ে এমন কি এটা ও বসে যে আমির হামসা ওর বাবার কথা বলবে না ও কোরআন দিয়েই বলবে কিন্তু যখন শোনার পরে দেখে না এগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফের সাথে মেলে না তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে

এটা তাফসির হাক্কানিতে পাবেন আল্লাহ পাক বলেন ওয়া মানে এবং ইদা মানে যখন ইলা মানে বলা হয় তাআল মানে আসো ইলা মানে দিকে মা মানে যা আনসাল মানে আল্লাহ নাজিল করেছেন হে নবী আপনি যখন মানুষকে বলবেন আসো আল্লাহ যা নাজিল করেছে সেই বিধানের দিকে রাসূলের আদর্শের দিকে আসো আর হয় তাহলে না আপনি দেখবেন মনাফি সারা যাদের অন্তরের ভেতরে গড় আছে যাদের অন্তর অপরিষ্কার যাদের ভেতরে নে ফাঁক আছে আর শুদ্ধ না হান্কা শুধু দা ওরা আস্তে করে আপনার কাছ থেকে কেটে পড়বে করানের আলোচনা বিশ্বাস করে শোনার জন্য যারা বসে আছেন এখন যদি আপনার প্র্যাকটিক্যাল লাইফের সাথে না মেলে আস্তে করে চলে যাবেন

সরাই আনফালের দুই নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন মমিন তো তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চরণ করা হলে তাদের অন্তরাত্মা কলি সাঁকে ওঠে খুব ভালো করে খেয়াল করে পাঁচ লাখ তাদের কলব কেঁপে ওঠে কে কাঁপে এখানে চিঠা করা যাবে না জানতেন তো কেউ আসবেন না এখানে এটা কি লাশ চলছে বললাম না আমি কিন্তু বড় জিজ্ঞাসা করবো আয়তের শিক্ষা কি যদি বলতে না পারেন আপনার মতো ছাত্র এক সাইডে এসে কাঁপতেছে বাবার কাছে ওই কাঁদিস কথা বলছে না কাদেশ কেন বলছে রেজাল্ট দিয়েছে পরীক্ষার রেজাল্ট দিয়েছে তুই কি পাস না ফেল কথা বলে না যে ধমক দিয়েছে বলছে আব্বা ফেল করলে তো কথা ছিল আগে ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি এখন ফাইভে উঠতে আমার আবার দুই বছর লাগবে ছাত্র হয়ে বসার দরকার নেই আমি যা বলছি প্রত্যেকটা কথা থেকে আমি শিক্ষা বের করবো সামরাইজ করে জিজ্ঞাসা করব আসলে আপনি ছাত্রের মতো শুনেছেন কিনা নাকি আবার আমার ফাইভ থেকে আবার থ্রি নামিয়ে দেওয়া লাগবে তাদের কলব কাপে এই শব্দটা নিয়ে বিশেষ করে বাংলাদেশ ভারত আর পাকিস্তানে একটু ভেজাল আছে এটা এখান থেকে যদি আজকে নিরসন করা যায় আমার মনে হয় একটা বেদাত এই দেশ থেকে দূর হবে একটু খেয়াল করবেন এই জন্য ও জেলা তাদের কলব কাঁপেন কে কাঁপেন আল্লাহ আর বলেন আল্লাহ কলব কি এটা থাকে কোথায় এর কাজ কি এটা বাস্তবতায় কি করে বেড়ায় এটা না জানার কারণে হাজার পীর এই দেশে এখন আজকের আব্দুল হাই নদবি সহ এই সমস্ত দরবারগুলোতে গেলে আগে আমাদেরকে বলে জিকির করবি হো হো এটা দেন বা বিভিন্ন জিকির দেয় যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে ওইটার নাম কল যত জোরে ধাক্কা মারবেন ওটা পরিষ্কার হবে এ কথা বলা হয় না আমি সে জন্মের পর থেকে এটা শুনছি এবার আসেন তো এটা আমি কোরআনের সাথে হাদিসের সাথে আর বিজ্ঞানের সাথে মিলিয়ে দেখি আসলে কলব বলতে যেটা বোঝানো হয় এটা এখানে আছে কি না কোরআনে কারিমে সূরা আরাফ ৯ নাম্বার পারা ১৩ নাম্বার পৃষ্ঠার ২ নাম্বার লাইনের ১৭৯ নাম্বার আয়াতের মাঝের অংশে এটা আছে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা আল্লাহ পাক বলেন তাদের কলব আছে কিন্তু তাদের চিন্তা নেই তারা বোঝে না তাহলে এখান থেকে আমরা বুঝলাম আল্লাহর বাণী যে কলবের কাজ চিন্তা করা কি করা এ পর্যন্ত বুঝেছেন তো কলবের কাজ কি বলেন বলেন আয়াতের পক্ষে হাদিস এসেছে তাফসিরে ফি জিলালুল কোরআনে আল্লাহর নবী দেড় হাজার বছর আগে আয়াতের তাফসির করতে গিয়ে এভাবে তিনি দিয়েছেন আলা ইন্না ফিল জাসাদি মুদবাতুন আমি আলেম যারা আছি তাদেরকে বলছি এবার শব্দের দিকে খেয়াল করেন আলা নবীজি বলেন শোনো বা সাবধান খেয়াল করো কেন্না ফিল জাঁসাদি মদকাতন প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে আল্লাহর নবী শরীর বলতে কি মাথা বো পিঠ এটা বুঝিয়েছেন না এখানে শব্দটি আলা ভালো করে জেনে রাখো বা সাবধান শনক কেন্না অবশ্যই ফেল জাঁসাদি শরীরের মধ্যে এ শরীর বলতে মাথা থেকে পা পর্যন্ত ওরাটাই কি কথা তাহলে এর ভেতরে ওই গোস্তের টুকরা আছে যার নাম মদগা বললে ইন্না ফিল জাসাদি মদগাতুন এখন মদগাটা কি এ শরীরের ভেতরে যে মদগা আছে ইদা সলুহাত সলুহাল জাসাদু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু ওই টুকরা যদি ভালো হয়ে যায় পুরো মানুষটাই ভালো হয়ে যায় আর এটা যদি খারাপ হয়ে যায় পুরো মানুষটা খারাপ হয়ে যায় আল্লাহ আবার বলছে সাবধান শোনো অহিয়াল কল ওই গস্তের টোকরার নাম হচ্ছে পলব নাম কি এবার আসেন তো হাদিসের বাস্তব ব্যাখ্যা যায় এতক্ষণ তো কোরআন বলেছি সূরা আরাফ থেকে হাদিস বলেছি মুসলিম শরীফ থেকে এবার বিজ্ঞানে নিয়ে জানে শব্দটি বিজ্ঞান এখন প্রমাণ করছে মদগা এটা আসলে কি কোন জিনিস যদি মদগা হতে হয় আপনি এই শব্দটা লিখে কম্পিউটারের ভেতরে দেন দেখেন তিনটা শব্দ বেরিয়ে আসবে মদ গা হওয়ার জন্য শর্ত হচ্ছে ওর ভেতরে রক্ত থাকা লাগবে দুই নম্বরে চর্বি থাকা লাগবে তিন নম্বরে রাবারের উপরে দাঁত দিয়ে কামড় দিলে যেভাবে দোড়া কাটা একটা ভাব হয় ওই রকম দোড়া কাটা ভাব দেখা যাবে আমি আবার আপনাদের মরুব্বী মানুষ যারা আছে তাদেরকে বলছি মরুব্বী মানুষ এমনি মরে যাবেন আসেন আপনার মাথাটা একটু ফাটাই একটু দেখি মাথা ফাটি আপনি যে মগজ আছে ওইটা নিয়ে আসেন আরে বাম স্তরের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টোকরা বলা হচ্ছে এইটা বের করে নিয়ে আসেন মদগার সাথে বিজ্ঞান যে তথ্য দিয়েছে নবীজি যেটা বললেন আবার মিলান এই দুইটা গোস্তর সামনাসামনি রেখে আপনি বলেন তো কোনটার ভেতরে তিনটা শক্ত পাওয়া যাচ্ছে হয়তো বুকের নিচে যে গোস্তটা আছে এর ভেতরে রক্ত পাবেন চর্বি পাবেন কিন্তু দোড়াকাটা দোড়াকাটা ভাব নেই মগজের ভেতরে

এর সাথে বুঝলাম যে কলব আছে যাদের কলবের কাজ হচ্ছে চিন্তা করা কি করা হাদিসের ভাষা ছিল নবীজি বলেন মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে এ শরীর বলতে মাথা হতে পারে বুক হতে পারে পেট হতে পারে কথা বলেন না কেন নির্দিষ্ট করে যে নবীজি বলেন না যে এখানেই বা এখানেই আপনাকে এখন গবেষণা করে বের করা লাগবে আসলে গোস্তটা কোথায় আছে তাহলে কোরআনের সাথে হাদিসের সাথে আর বিজ্ঞানের সাথে আমরা যেটা মেলাতে পারলাম এটা আসলে বাম স্তনের দুই আঙ্গুল নিচে এটা নেই কারণ বুক দিয়ে মানুষ চিন্তা করে না চিন্তা করে মাথা দিয়ে আর আমরা জানি বুকের নিচে যে গোস্ত আছে এটা ভালো হলেই মানুষ ভালো হবে তা না নবীজি জানিয়েছেন এটা ভালো হলে পড়া মানুষ ভালো হয়ে যায় এটা খারাপ হলে মানুষটা নষ্ট হয়ে যায় এই মাথার যে মগোষ এটা যদি ভালো হয় এ মানুষ ঘোষ খাবে না এটা যদি ভালো হয় ও দুর্নীতি করবে না এটা যদি ভালো হয় ও সেনা করবে না আজ বাংলাদেশে 48 হাজার পীরের দরবার থেকে যদি এইটা ভালো করার জন্য উদ্যোগ নেওয়া হতো এ দেশে যত পীরের murid আছে এরা ইসলাম قائমের জন্য যথেষ্ট হয়ে এখন এই কথা বললে হাজার হাজার দরবারের ব্যবসা তো এমনি বন্ধ হয়ে যাবে অধিকাংশ মানুষ বুঝবে দেওয়ার জন্য বলছে নেই হচ্ছে এইটা যদি আমি পরিষ্কার করতে পারতাম আর এটা পরিষ্কার করার জন্য করান দরকার আর মরণের চিন্তা দরকার এইটা পরিষ্কার হলে এই দেশ দুর্নীতি মুগ্ধ করা সহজ